জবাবদিহি করবো, জবাবদিহি করার লোক পাচ্ছি না তো।
সাহেব, এইগুলা আপনারা মিলাইছেন দুই দিন তিন দিন আগে মিলাইলে ওইভাবে আপনারা জানেন কয়দিন রাখতে হবে বা কোনো কিছু আপনাদের আছে।
এগুলো কবেকার স্যার? আজকের নাকি
উনি তো স্বীকার করতেছে কালকে মিলাইছে,
কালকে রাত্রে মিলাইছি,
কালকে রাত্রে মিলে?
আবার রাতে কেন? আপনি বললেন দুই একদিনে মিলান।
নরম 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 হওয়া লাগে, সফট হওয়া লাগে।
স্যার এই যে এটা
এটা না এখন ভালো আছে, গরমের সময় নাও ভালো থাকতে পারতো।
এটা বলতেছে বাইরে থেকে নিয়ে আসা, কিন্তু এটাতে কোনো ই নাই আমদানি করার এদেশে আছে।
আমি সেটাই বলছি, এরকম আমদানিকারক রাখতে হবে আপনাদেরকে। প্রত্যেকে আমদানিকারক না লাগলে একটা অ্যাক্সিডেন্ট ঘটলে আমরা কোনো
না এখানে
এটা তো আছে,
ডিপার্টমেন্টকেই পাবো না কাছে,
হুম
এটা আছে।
তখন আপনারই কিন্তু এই ইয়েটা আপনার দায়িত্ব নিতে হবে, এটা পুরোটাই আপনাকে নিতে হবে।
এটা কি এটা কি ইউজ করা নাকি
এগুলো হচ্ছে কি না, এগুলো স্যার সব সকালেই করা হয়, কারণ এখন থেকে সব সেল হবে তো, এগুলো সব সকাল থেকে ইয়ে করা হয়।
এটা তো বিশ্বাস করা কঠিন হয়ে যাচ্ছে। আপনার ওই যে ভাতটা ব্যবহার করছেন, ওই ফ্রিজের ভিতরে যে মাংসের ইয়েগুলো আছে সেগুলো ব্যবহার করছেন তো কোনো।
এগুলো সুগার ন্যাচারাল,
না স্যার, তো ওটাতে আপনার ক্ষতিকর, এটাতে
হালকা একটু টেস্ট করতে পারেন,
সমস্যা নেই, এটা আপনার পিওর, কোনো সমস্যা নেই।
মানে পুরাটাই সুগার স্যার, এখানে কোনো কেমিক্যালের অপশন নেই।
কোনো কোনো শুধু পানি দিয়ে শুধু ইয়া করা হয় জানো আপনার।
এটা কি মধু নাকি? এটা মধুর মতো
না না সুগার, এটা স্যার
সুগারই স্যার, এটা।
সুগার কিভাবে হয়েছে?
এই সুগারটাকে আপনার
এটা
বানাই স্যার, কিন্তু এটা তো তিন চার দিন থাকার
জ্বালানো হয়।
এটা নিজে বানানো, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ।
কথা আমাদের জানি জানা মতো।
এটা এরকম বানানে নিজেরা করার জন্য দেখেন এটা মধুর মতো লাগে, আপনি বলছেন এটা সিরাপ, দেখেন যে এটা দেখায়
এটা
হুম
যে এটা মধুর মতো লাগে।
এটা ঘনত্ব করা হয় আপনার
সুতরাং এরকম ঘনত্ব করছেন কিভাবে করছেন, এটার জন্য আমরা যেটা বলি যে এটা অনুমোদন, এটা অনুমোদিত যদি না হয়, এটা যদি নিজে করতে যে এমন কিছু হয়ে গেল, সাপোজ এটার ভিতরে সুক্রেজ বেশি হয়ে গেল বা গ্লুকোজ বেশি হয়ে গেল,
মেন হচ্ছে স্যার,
না এক্সট্রা কোনো কিছু স্যার।
না এটা এটা স্বাস্থ্যসম্মত কতটুকু, এটা আমি খুব পজিটিভলি বলছি।
জি জি।
আর যদি নেগেটিভলি বলি যে এমন কিছু থাকতে পারে যেটার জন্য হার্মফুল হতে পারে শরীরের জন্য।
স্যার এই সুগারটা দেওয়ার উদ্দেশ্য কি, মানে সুগারটা ব্যালেন্ডার ফিনিশিং হয় না স্যার, দানা দানা থাকে, আর এটা দিলে দেখা যাচ্ছে আপনার হুম
হুম না, আমরা কখনো কিন্তু এরকম পাইনি, কিন্তু এটা আমরা চাকরি ভোক্তা অধিকারে আমি অনেকদিন আছি।
এটা কিন্তু চা কফির সাথে যে খায় সে চিনি
না চা কফি না, এটা
না না,
সরাসরি নিজে।
শুধু আপনার জুসের ক্ষেত্রে হয়।
হুম।
জুসের ক্ষেত্রে।